নমস্কার, আপনারা শুনছেন বলতে হবে নিউজ ইন্ডিয়ার আজকের PODCAST. নজর গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। উদ্বেগে বিজেপি, রাজভবন এবং সন্দেশখালীর ধাক্কায় পদ্মবনে আলোড়ন, ভোটের ফলে ছাপ পড়া নিয়ে চিন্তা। মালদহের হবিবপুর থানার আইসিকে অপসারণ নির্বাচন কমিশনের, কয়েক ঘন্টার মধ্যে নতুন নিয়োগ। উত্তর কলকাতায় গভীর রাতে বিজেপি কর্মীর বোনকে মারধর এবং হেনস্থার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল, সুপ্রিম কোর্টে ফের শুনানি সোমে, যোগ্য অযোগ্য সূত্র মিলবে বাকি সব পক্ষ। মায়ের সম্মান চলে গেলে ফেরানো যায় না, টাকা দিয়ে সাজানো সন্দেশখালী ধর্ষণ মামলা নিয়ে মমতা। প্রজ্জ্বলকে খুঁজে পেতে ব্লু কর্নার নোটিশ জারি, তদন্তে সিটকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে, কর্ণাটকের স্বরাষ্ট্রমন্ত্রী। হোয়াইট হাউসের গেটে ধাক্কা, অজ্ঞাত পরিচয় গাড়ির, মৃত্যু চালকের, উঠছে নিরাপত্তা নিয়ে প্রশ্ন। ঘর ওয়াপসি দিল্লির প্রাক্তন মন্ত্রীর, এনসিপি ছেড়ে কংগ্রেসে যোগ দিলেন বর্ষিয়ান রাজনীতিবিদ। ইউনিসেফ ভারতের প্রচার দূত হলেন করিনা, খবর পেতেই বেবকে কি বার্তা দিলেন প্রিয়াঙ্কা। হীরামন্ডির সেটে জোর ধমক অদিতিকে, রীতিমতো উপোস করিয়ে রেখেছিলেন সঞ্জয় লীলা বনশালী। নবীনের বলে ফিরলেন সল্ট, প্রথম উইকেট হারালো কলকাতা। পূরণ হলে প্লে অফে উঠবেন কোহলিরা, কি কি করতে হবে বেঙ্গালুরুকে? ধর্মশালায় বোলারদের দাপটে জয় চেন্নাইয়ের, পাঞ্জাবকে হারিয়ে তিন নম্বরে উঠে এলেন ধোনিরা।